আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যে ঝগড়াটা হয়েছিল, কাটাকাটি হয়েছিল, সেটা তো মিটে গেছে সেদিনটাই, সেটা রহিমদা ছিল না ওখানে। তাই আমরা সিসি ক্যামেরার মধ্যে ছিলাম।
পুলিশের উপর আস্থা হারিয়ে এবারে দোষীদের গ্রেফতারের দাবিতে আদালতের দ্বারস্থ হতে চলেছেন কালিয়াচকের কাপড় ব্যবসায়ী। চলতি মাসের চোদ্দ তারিখ বিকেলে কালিয়াচক থানার ফতেখানি বাঙালিপাড়া এলাকায় রাস্তা থেকে মারতে মারতে তুলে নিয়ে গিয়ে কাঁঠাল গাছে বেঁধে ওই ব্যবসায়ীকে মারধর করার অভিযোগ উঠেছিল স্থানীয় বাসিন্দা জহিরুল খান, ইলিয়াস খান সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। পুলিশ এই ঘটনায় কয়েকজনের বিরুদ্ধে পুলিশ গ্রেপ্তার করলেও এখনও মূল অভিযুক্তরা অধরা। এই অবস্থায় পরিবারকে নিয়ে ঘর ছাড়া এই অবস্থায় ব্যবসায়ী রহিম বিশ্বাস এবারে আদালতের দ্বারস্থ হবেন বলেই জানিয়েছেন। এদিকে এরই মধ্যেই কাপড় ব্যবসায়ীকে ফাঁদে ফেলতে তার নামে মিথ্যা অভিযোগ দায়ের করার অভিযোগ উঠল, যার পর্দা ফাঁস করলেন ওই কাপড় ব্যবসায়ীর নামে কালিয়াচক থানায় অভিযোগ দায়ের করা শাহিনুর মমিনের নিজের নিয়েই সানজুরা বিবি। তিনি আজ অভিযোগ করেন, তাদের স্বামী স্ত্রীর মধ্যেই বিবাদ ছিল বটে, মিটে গেছে, অথচ এই অজুহাত দিয়ে তার বাবা শাহিনুর মমিনকে মোথাবাড়ি থানার গঙ্গাপ্রসাদ থেকে তুলে নিয়ে গিয়ে জহুরুল খানরা অভিযোগ করছেন তারা যে এরপরই কাপড় ব্যবসায়ী রহিম বিশ্বাসের নামে আমার বাবাকে দিয়ে মিথ্যা অভিযোগ দায়ের করানো হয়। আমার বাবাকে কোনোভাবেই ওই কাপড় ব্যবসায়ী মারেনি, অথচ অভিযুক্ত জহুরুল খান এবং ইলিয়াস খানদের চাপে আমার বাবা এই অভিযোগ দায়ের করেছে। আমরা চাই প্রশাসন বিষয়টি নিরপেক্ষভাবে তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, দুই পক্ষই আলাদা আলাদা লিখিত অভিযোগ দায়ের করেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আর বাবা কখন এসে গুন্ডা যে নিয়ে এসে ভাড়া করে সেটা আমরাও জানি না। তারপর যে মানে জহুরুল যে নিয়ে এসে বাবাকে গঙ্গাপ্রসাদ থেকে নিয়ে এসে অভিযোগ করেছে, তো সে দাদার উপরে যে কেসটা করেছে সেটা আমরাও জানি না। সে আমাদের উপরে অত্যাচার করেছে রহিম বিশ্বাস, তারপর রবদার বাড়ি ছিলাম ওরা, ইলিয়াস আছিল, তারপরে জহুরুল, তারপরে আরো অনেক অনেক লোকগুলো ছিল ছিল ওকে যে মারতে মারতে নিয়েছে সেটাও আমরা জানি না। যে পানি চেয়েছে পানিটাও দেয়নি ওকে খেতে, তো আমাকে মারা হুমকি দিচ্ছে এখন। তো বাবা ওই জন্য মিথ্যা মামলা ওই হুমকি দেওয়ার জন্য আমার বাবার উপরে কেস করেছে। হ্যাঁ, কোনো কিছু ও ছিল না দাদা তো ওখানে, যে কোনো ছিল না, তো যে কেন ধরলো মিথ্যা মিথ্যা অপবাদ দিয়েছে ওদের। তো আমরা চাইছি যে যাকে মানে যেকে তাকে যে ধরেছে তাকে আমরা মানে ই করতে চাই। ইলিয়াস, জহুরুল, জহুরুল ইলিয়াস আছে। আমরা চাইছি যে ওদের ওদের ওরা সেটা বুঝবে, ওদের বাইশ সালে কি হয়েছে না হয়েছে আমরা তো জানি না। এখন আমাদের যে মীমাংসা হয়েছে, আমরা স্বামী স্ত্রী তো ঠিক আছি, এখন এখন সুখে আছি। তো আমার বাবাকে এখন ফাঁসাচ্ছে আর আমাকে মারার হুমকি দিচ্ছে যে তোকে মেরে ফেলে দিব। ওর ওর কথা শুনে করেছে বাবা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ওনার মেয়ে যা বললো আপনারা ভিডিওতে দেখতে পাবেন, ওনার মেয়ে নিজে বলছে যে রহিমদা ওই ঘটনার সঙ্গে জড়িত না, জহুরুলের ইলিয়াস রাখি এটা চক্রান্ত করে আমার সঙ্গে পারছে না, দু হাজার বাইশ থেকে কিডন্যাপ মামলায় লড়ছে, ওটাকে তোলানোর জন্য বাইপেসার দিয়ে এটা অবধি করতে ছাড়লো না, মিথ্যা মামলা। ও নন পার্সেন্ট যে আমার জুডিশিয়ালের মধ্যে পড়ে না, যাকে আমি চিনি না জানি না, ওকে নিয়ে গিয়ে আমার নামে মিথ্যা মামলা করেছে। প্রশাসনকে আমি অবশ্যই জানাবো, আমরা প্রশাসনকে জানাবো। আপনি প্রশাসন কোনো অ্যাকশন লাইনি, কোনো রাজনৈতিক চাপে, হ্যাঁ সবকিছু প্রমাণ দেওয়ার পরে তাহলে তো আমি দেখছি এখন হাইকোর্টেও যাওয়ার আমি রেডি আছি, হাইকোর্ট যাওয়ার জন্য। এটা মিথ্যা কথা, পুরাপুরি মিথ্যা কথা। সুদের ব্যবসা করলে প্রমাণ লাগবে। যে লোকটা বলেছে ইলিয়াস খান, ও হচ্ছে এলাকার ফতেখানির কিং সুদ খান, যার নামে একটা হিন্দিকাপ লোক ছিল, সে মিথ্যা মামলা করেছে, বাড়ি ধারলা। আপনারা গিয়ে প্রশাসনকে দেখতে পারেন তদন্ত করে যে ইলিয়াস খান কত বড় মানি লন্ডারিং কেসে কেস খেয়ে আছে, যেটা সরকারের খাতায় নথিভুক্ত আছে। এখনো মামলা চলছে, বছর খানেকের মধ্যে হলো। এমডি রহিম বিশ্বাস, আর আমি বিজনেস করি, এটা সবাই জানে। মালদা ডিস্ট্রিক্টে যতটা দোকান বলেন সবাই চেনে আমাকে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.